ভালো আছে? আসুন, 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 সবাই আসুন। হ্যাঁ, জলে দিতেছে। বসবাস করে। এখানেই আমাদের মূল মন্ত্র হচ্ছে একের অপরের ভালোবাসা, একের অপরের সহযোগিতা এবং কুপথ থেকে সরে সুপথে আমরা নিজেকে পরিচালিত করা, সেটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। তো এই মূল মন্ত্রটাকে আমরা আমাদের জীবনে কামিয়াব করি আগামী দিনে একটা সুন্দর সমাজ, সুন্দর দেশ গঠন করব। আমরা নিজের জীবনকে গঠন করব, পরিবারকে গঠন করব, দেশকে গঠন করব। এটাই হচ্ছে আমাদের মকসদ। তো আজকে এই মাদ্রাসা স্কুলে যারা আমাদের শিক্ষক এবং অভিভাবক এবং ছাত্র বন্ধু, তোমরা একই দিশাতে চলো, তোমরা ভবিষ্যতে বড় হয়ে সমাজের কাজ, দেশের কাজ, নিজের কালচার, জাতির কাজ, সব জায়গাতে আমরা নিজেকে নিয়োজিত যাতে করতে পারি, সেই দিক থেকে আমরা লক্ষ্য করে আমাদের পড়াশোনা, স্টাডি জীবনটাকে আমরা পরিচালিত করব। তো আমি আর কিছু কথা বলবো না। আগামী দিনে আরও সুযোগ পেলে আরও আমরা মিলিত হব। এখন আমাদের সাধ্য অনুসারে, আমার সাধ্য অনুসারে বলতে পারি একটু ছোট্ট, এটা কোনো জিনিস না। আমার সাধ্য অনুসারে আমি একটু ছোট্ট তোমাদের সঙ্গে বিনিময় করেছি। এই বিনিময়টা আমার সবচেয়ে বড়, কিন্তু এটা আমার সাধ্য, আমার ব্যক্তিগত সাধ্য আন্ডারে, কিন্তু এটা জিনিস না, এটা আমাদের অন্তরের যে আন্তরিকতা, ভালোবাসা, আপনাদের প্রতি বিশ্বাস, সেটা প্রতীক। এই আপনাদের যেটা দিচ্ছে, সেটা আমার আন্তরিক বিশ্বাস প্রতীক, ভালোবাসার প্রতীক। এটা জিনিস হিসাবে আপনারা গ্রহণ করবেন না, সেটা আমার আন্তরিক ভালোবাসার বিশ্বাস হিসাবে আপনারা গ্রহণ করবেন। এটা আগামী দিনেও থাকবে। তো সেই কথা বলে আমার ছোট